প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি নিয়ে নেটোভুক্ত দেশগুলো একমত হওয়ার বিষয়টি পশ্চিমা সভ্যতার জন্য বড় জয়, এমনটাই মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে এই সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেয় বুধবার সম্মেলন পরবর্তী ব্রিফিংয়ে স্পেনের উপর শুল্ক আরোপের হুমকি দেন তিনি। একই সাথে ইরান ইসরায়েল এবং ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়েও কথা বলেন তিনি। প্রেসিডেন্ট দাবি করেন, তিনি ইরানের পুনর্গঠন দেখতে চান। এছাড়া রুশ প্রেসিডেন্ট পুতিন ইউক্রেন যুদ্ধের সমাপ্তি চান বলেও দাবি করেন তিনি।
প্রতিরক্ষা খাতে নেটোভুক্ত দেশগুলোর ব্যয় বৃদ্ধির বিষয়ে অনেকদিন ধরেই চাপ দিয়ে আসছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশেষে বুধবার জোটের প্রায় সব দেশ 2035 সালের মধ্যে নিজ নিজ জিডিপির 5% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে একমত হয়েছে। তাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। নেটোভুক্ত দেশগুলো আমেরিকাকে ভালোবাসে দাবি করে ট্রাম্প বলেন, তার দেশ ছাড়া জোটভুক্ত অন্য দেশগুলোর নিরাপত্তা হুমকিতে পড়বে। সামরিক খাতে ব্যয় বৃদ্ধির এই সিদ্ধান্তের বিপরীত মেরুতে অবস্থান নিয়ে স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ বলেছেন, তিনি মনে করেন তার দেশ এই খাতে জিডিপির যে 2% খরচ করে তাই যথেষ্ট। স্পেনের এমন অবস্থানে বেশ চটেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্মেলন পরবর্তী প্রেস ব্রিফিংয়ে দেশটির ওপর চড়া শুল্ক আরোপের হুমকি দেন তিনি। এই বিষয়ে স্পেনের সাথে সরাসরি কথা বলবেন বলেও জানান ট্রাম্প। সংবাদ সম্মেলনে ইরান ইসরায়েলের বিষয়ে একাধিক প্রশ্নের জবাব দেন ট্রাম্প। তিনি জানান, আগামী সপ্তাহে ইরানের সাথে আলোচনা করবেন। দেশটির সাথে চুক্তির আভাসও দেন তিনি। তবে এই বিষয়ে বিস্তারিত কিছু বলেননি প্রেসিডেন্ট। চায়নার কাছে ইরানের তেল বিক্রির অনুমতি দেওয়ার বিষয়ে জানতে চাইলে ট্রাম্প বলেন, দেশ পুনর্গঠনে তেহরানের অর্থের দরকার, আর আমেরিকা পুনর্গঠিত ইরানকে দেখতে চায় বলেই তেল বিক্রির অনুমতি দেওয়া হয়েছে। ইরান ইসরায়েলের সংঘাত নতুন করে শুরু হওয়ার কোনো আশঙ্কা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এই বিষয়টি অনিশ্চিত, অনেক পরে গিয়েও হতে পারে, আবার কিছুদিনের মধ্যেও এই সংঘাত শুরু হতে পারে। ইউক্রেন রাশিয়া প্রসঙ্গেও কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সংঘাত শেষ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।